আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রনি রিয়ান অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর আজকে আপনাদেরকে নিয়ে যাবো একটা ছোট্ট একটা সবজি প্রজেক্ট দেখাইতে। সবজি প্রজেক্ট কি মানে সবজি চাষ করছে আমার আব্বা। তো সেই জানলার ওই জায়গায় হাঁটতে হাঁটতে যাইতেছি একা একা। আর এই যে বিকালের মুহূর্তটা, কত সুন্দর প্রকৃতি, বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস। আমি এখন আছি চকের মধ্যে, আমাদের বাড়ির সামনে যে চক, সেই চকটার মধ্যে আছি। এই যে ক্ষেতগুলোতে শুধু এখন কি আছে, এখানে বুনছে, এই ক্ষেতে বুনছে ধনচে। এই ধনচেগুলো খুব একটা হয় নাই। আর এদিকে অন্যান্য ক্ষেতে আরও পাট, ধান অনেক কিছু বোনা হয়েছে। তো যে ওই ক্ষেতটার মধ্যে যে পাট বুনছে, আমি আপনাদেরকে দেখাই সামনে যে পাটগুলো বুনছে সেগুলো কেমন হয়েছে। আর এই ক্ষেতের এই সমস্ত এই ধনচাগুলো, ধনচা কিন্তু এর সাথে জঙ্গল বেশি। এই যে দেখেন, এটা কি করে যে হামা ঘাস, আর এই যে জঙ্গল ঘাস অনেক। এর সাথে সাথে এদিকে ক্ষেতের আইল দিয়ে অনেক জঙ্গল হয়েছে, এগুলো পরিষ্কার করে না, এটা পরিষ্কার করা প্রয়োজন, কারণ এগুলোর মধ্যে কিন্তু অনেক পোকামাকড় থাকে। যখন এই যে এভাবে হাইটে যাইতে হয় তো অনেকটা রিস্কি, কারণ <clears throat> যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, নাহলে পোকামাকড় থাকলে পরে ওটা বোঝা যায় না, যাওয়াটা একটা রিস্ক। তবে এগুলো যদিও এটা কোনো ঘাসও না, এটা বলে সোন। তো এই সোনগুলো এখানে হয়েছে, এগুলো কাইটে দিলে পরে ক্ষেতের আইলটা পরিষ্কার থাকে। যাই হোক, এটা যাদের ক্ষেত তাদের ব্যক্তিগত ব্যাপার, আসলে তারা কেন কাটে নাই তারাই জানে। আর এই দেখেন, এটা হলো পাট ক্ষেত, পাট হয়েছে। আর পাট শাকটা কিন্তু আসলে যারা যারা পছন্দ করেন তারা জানেন পাট শাকটা কিন্তু খাইতে অনেক সুস্বাদু। তো আপনাদের পাট ক্ষেতের আমি একটা সিনেমাটিক শট দেখাই। তো আমি এখন এখান দিয়ে হাঁটতেছি, অনেকই বাতাস, প্রচুর বাতাস। আর আপনাদেরকে আমি দেখাই নিয়ে আসি ওইখানে যে ক্ষেত করছে, ওই ক্ষেতে কি কি হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করুন, ওইটা আমি দেখাই আনতেছি। চলেন দেখা যাক যে আমার আব্বা ক্ষেতের মধ্যে কি কি লাগাইছে আর কি কি গাছ ওইখানে হয়েছে, সে সবটা আপনাদের সাথে শেয়ার করুন। ভিডিওটার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন এই পাশে যে আর ওই এটা কিন্তু ছোট একটা পুকুর, তো ওই পাশে আরেকটা পুকুর। এই পুকুরগুলো কিন্তু পড়ে রয়েছে, এগুলোর মধ্যে কিছুই হয় না, বা মাছ কখনো এটার মধ্যে মাছও ধরে না বা কোনো কাজই করা হয় না। এই পুকুরগুলো অকার্য পড়ে রয়েছে। যদিও এই সাইডটার মধ্যে মানে বর্ষাকালে পানি হয়, সেজন্য ওইভাবে কেউ মাছ টাছ চাষ করে না। আর এখান দিয়ে কত জঙ্গল, এই যে। তো এবার ফাইনালি চলে আসছি সেই ক্ষেতে। এই দেখেন আমার আব্বা এখানে লাগাইছে, এগুলো হলো দাঁড়া শাক।
তারপর পাট শাক, পুঁই শাক, সব কিছু এই জায়গায় লাগানো হয়েছে। এই যে এই সাইডটার মধ্যে দাঁড়া গাছ খুব একটা হয় নাই, কিন্তু এই সাইডগুলোতে একটু দাঁড়া শাকটা ভালো হয়েছে। এখান থেকে এগুলো বড় বড় দাঁড়া হইব। তো এটা বাছাই করে ছোট ছোট যেগুলো মানে ছোট ছোট গাছ আছে এগুলো শাক হিসাবে খাই ফেলান যাবে এখন। আর যেগুলো বড় হইতেছে ওগুলো অনেক বড় হইব, এগুলো আরো কিছুদিন পরেও খাওয়া যাবে। শাকগুলো অনেক সুন্দর, তাই না? তারপর এখানে দেওয়া হয়েছে, এটাকে বলা হয় থল। তো এই থলে দেওয়া হয়েছে, এটা হলো ধুন্দুল গাছ। আর এই পাশে ধুন্দুল গাছের পাশাপাশি এখানে আরেকটা থল দিছে, এটা হলো পানি কদু গাছ। দেখেন এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটাও ধুন্দুলের থল, মানে ধুন্দুল আর পানি কদু। এই যে এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর অলরেডি এই দিকটায় আপনার ধুন্দুল কিন্তু জাংলায় উঠে গেছে, এই যে দেখেন। আর এর নিচে এগুলো পাট শাক বোনা হয়েছে। আর এটাকে বলা হয় জাংলা, আমাদের দেশে আমাদের আঞ্চলিক ভাষায় বলে জাংলা। তো বাঁশ দিয়ে এইভাবে জাংলাটা তৈরি করা হয়েছে। এটার উপরে এখন কাজ বাকি আছে নেট দিয়ে, তারপরে এটা ঘিরে দিতে হইব। তো নেট দেওয়ার পরে কিন্তু এই গাছগুলোরে উপরে দিয়ে উঠাই দিতে হইব। এই যে কদু গাছ যেগুলো বড় হইতেছে, তারপর ধুন্দুল গাছ যেগুলো বড় হইতেছে, এই সমস্ত গাছগুলোর উপরে উঠাই দিতে হইব এটা নেট দেওয়ার পরে। তো এখনও অতটা বড় হয় না, এই জন্য নিচে আছে। তো আমি কিন্তু এই ক্ষেতে মানে আজকে প্রথমেই আসলাম দেখার জন্য। তাব্বা এগুলো এই যে করতেছে এখানে। তো যাই হোক, আমি সামনে যাই আর একটু দেখাই। আসলেই <clears throat> অনেক অনেক ভালো লাগতেছে একটা জিনিস, সেটা হলো 3 বছর দেশের বাইরে ছিলাম সৌদি আরবে। তো অনেকে হয়তোবা যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছেন তারা জানেন। তারপর 3 বছর পর দেশে আসলাম। দেশে আসার পরে এই দেশের যে প্রকৃতি, দেশের যে সবুজ শ্যামল বাতাস, একটা সৌন্দর্য, গায়ে হাওয়া লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো, আসলে এটা কিন্তু অনেকই অনেক মানে কি বলবো, খুবই ভালো লাগে। আসলে বিদেশ থেকে অনেকদিন পরে দেশে আসলে পরে দেশে সবকিছু দেখতে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে বাংলাদেশে এমনিতেই সুন্দর। তো যাই হোক, এই দেখেন এটা হলো ধনসা ক্ষেত, আর এটা হলো ধান। এই ক্ষেতে ধান বোনা হয়েছে, ধান চাষ করছে, কিন্তু এই ধানগুলো হলো এখনো ছোট। এটাকে বলা হয় আমন ধান, যেটা বর্ষার সময় হয়। এই চকটায় যখন পানি আসবো তখন এই ধানগুলো হইব, এটাকে বলা হয় আমন ধান। তো আমন ধান অনেকে চাষ করছে, অনেকে ধনচে, অনেকে পাট এগুলো বুনছে।
তো ওই যে এখানে আপনাদেরকে দেখাই, এই যে দূরে ছোট ছোট পোলাপান খেলাধুলা করতেছে, তো ওইখানে আমি কিছুক্ষণ পরে দেখামু, ওইখানে যামু। ততক্ষণ আমরা এখান দিয়ে একটু ভিডিওটা করে নিই। দেখেন এই যে সামনে আরেকটা ভিটে, আমাদের এখানে মানে যে খালি জায়গাটা পড়ে থাকে বান্দা বাড়ি বা প্রত্যেক জায়গাটা, ওইটাকে বলা হয় ভিটে। তো এই যে ভিটের মধ্যে আমার আব্বা আবার এখানে অন্য কিছু চাষ করব, সেজন্য ওই মাটিগুলোর কুবায়ে তারপর ই করতেছে। তো আমি দেখাইতেছি আপনাদের। আর এই দেখেন এই জমিনগুলোর মধ্যে ধান বোনা হয়েছে, এই প্রত্যেকটা জমিনে ধান। ওই যে ওই জায়গায় তো থল দেখাইলাম, ওই গাছ তো ভালো হয়েছে, কদু গাছ, তারপর কি হ্যাঁ কদু গাছ বড় হয়ে গেছে এতখানি।
চালাইছি না
তো এই জায়গায় ট্রাক্টর দিয়ে করা যাবে না? তুই এতখানি জায়গা কুবাইবে কেমনি?
কুয়াইতে কষ্ট,
আর কোদাল দাবে নি বড়।
এনে আলবা হয়ে আসছে।
তারপরে দেখেন এই জায়গায় আমিও একটু আব্বার সাথে হেল্প করতেছি। তো আব্বা গেছে ওই যে যেখানে আপনাদের একটু আগে দেখাইলাম সেখানে পানি দেওয়ার জন্য সেই সবজি খেতে, আর আমি এখানে ওই যে মাটিগুলো কোবাইতেছি। তো আসলে অনেক দিন পরে কোবাইতেছি, তো মানে প্রচুর কষ্ট হইতেছে, যদিও অনেক বাতাস এখন চকে, তারপর আমার শরীরটা অনেক ঘামে যাইতেছে। তো আমি যাই হোক অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কোপ দিতেছি আর মাটিগুলোরে ঝুরঝুরা করতেছি, মানে ওটারে ছোট ছোট করতেছি। তো এখানে অনেক দিন পরে আর কি আমার আব্বা এগুলারে কাটছে, এই কুবাই কুবাই যে জায়গাটারে অলরেডি করে ফেলাইছে কতখানিক। আমি একটু হেল্প করতেছি, আর ওই যে পর্যন্ত রয়েছে। আর যদি এখন মানে ট্রাক্টর ওইভাবে চকে ট্রাক্টর নাই, কারণ ট্রাক্টর দিয়ে হাল বাওয়ার সিজনটা শেষ। তো এখন এই কোবাই কোবাই আস্তে আস্তে করতে হইব, হয়তো বা 2-3 দিন লাগবো। তারপর কোবানো শেষ হইলে এই জায়গায় কি সবজি যেন লাগাবো, বটবডি আর কি যেন। যাই হোক, আমি এক হাউস কোবায় সেরে অস্থির হয়ে গেছি, আমার বুকের ভিতরে ধরপড় ধরপড় করতেছে। আজকের মতো আর পারম না, এখন কোদাল ডাব্বার কাছে দিয়ে আসি। হয়েছে আমার কোবানে, দেখেন শরীর ঘামে অস্থির হয়ে গেছি। আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে।